BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 8-এর যে ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্কটি করব সেটি হলো 250 জন লোক 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত এবং 5.2 মিটার গভীর একটি পুকুর প্রতিদিন 10 ঘন্টা করে 18 দিনে কাটতে পারেন। তাহলে 65 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত ও 5.6 মিটার গভীর অপর একটি পুকুর 300 জন যদি কাজ করে প্রতিদিন 8 ঘন্টা করে, তাহলে সেই পুকুরটি কতদিনে কাটতে পারবে? এখানে লক্ষ্য করো কি কি বিষয় আছে। প্রথম লাইনে আমরা দেখি বিষয়গুলো কি কি। একটি হচ্ছে 250 জন লোক অর্থাৎ লোক সংখ্যা, 50 মিটার দীর্ঘ অর্থাৎ পুকুরের দৈর্ঘ্য, তারপর 35 মিটার প্রশস্ত অর্থাৎ পুকুরের প্রস্থ এবং 5.2 মিটার গভীর অর্থাৎ পুকুরের গভীরতা। একটি পুকুর প্রতিদিন 10 ঘন্টা করে, তার প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করছে, তার একটা ঘন্টা, আবার 18 দিনে করছে অর্থাৎ দিন। তাহলে আমরা এখানে লক্ষ্য করছি মোট 6টি বিষয় আছে। কি কি? লোক সংখ্যা, দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা, ঘন্টা এবং দিন। এবার আমরা পরের লাইনে দেখে নেব উত্তর কি চেয়েছে। পরের লাইনে লক্ষ্য করো শেষে বলেছে কত দিনে, অর্থাৎ দিন চেয়েছে। তাহলে আগের মতোই দিনকে আমরা ডান দিকে লিখব আর বাদবাকিগুলো আমরা যেখানে ইচ্ছে লিখতে পারি। তারপরে এভাবে লিখছি, প্রথমে লিখি লোক সংখ্যা, অর্থাৎ শুধু লোক লিখছি, জায়গা খুবই কম আছে তাই লোক লিখলাম ব্র্যাকেটে জন। তারপর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এককটা হচ্ছে মিটার, মি লিখলাম শুধু। তারপর প্রশস্ত, প্রশস্ত হচ্ছে পুকুরের প্রশস্ত মানে হচ্ছে পুকুরের প্রস্থ, তাই এখানে লিখছি প্রস্থ, প্রস্থ এটারও একক মিটার। তারপর গভীরতা, গভীরতা এটারও একক মিটার। এবার আছে ঘন্টা, ঘন্টা হচ্ছে সময়ের একক, কিন্তু এখানে সময় লিখলে জায়গা পাচ্ছি না। আবার আছে তোমার দিন, তাই এখানে শুধু ঘন্টা লিখছি, ঘন্টা এবং শেষে দিন। এভাবে 6টি বিষয় লিখলাম। আর তোমাদের খাতাতে বেশি বড় যখন জায়গা থাকবে তখন তোমরা ভালো করে বিষয়টি লিখবে। এবার লোক সংখ্যার জায়গাতে আমরা লিখব 250 জন, দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ হচ্ছে 35 মিটার গভীরতা 5.2 মিটার, ঘন্টা হচ্ছে এখানে 10 ঘন্টা, আর দিন হচ্ছে 18 দিন। এবার পরের লাইনে লক্ষ্য করো, দৈর্ঘ্য বলেছে 65 মিটার, তাহলে দৈর্ঘ্যের জায়গাতে 65 লিখলাম, প্রস্থ 40 মিটার, গভীরতা 5.6 মিটার, তারপর এখানে আছে 300 জন, তাই লোক সংখ্যা হচ্ছে 300। প্রতিদিন 8 ঘন্টা করে, অর্থাৎ সময় ঘন্টা হচ্ছে 8 ঘন্টা, আর দিন চেয়েছে এখানে জিজ্ঞাসা ছিল। তো প্রথমে আমরা ছকের সাহায্যে লিখলাম। এবার আগের দিনের মতনই এখানে যে প্রশ্ন হয়েছে দিন, তাহলে দিনের সঙ্গে ঘন্টা, দিনের সঙ্গে গভীরতা, দিনের সঙ্গে প্রস্থ, এভাবে সবার সম্পর্ক ভাবতে হবে। তাই সবার সম্পর্কে একবার ভেবে নাও, লোকের সঙ্গে দিনের কি সম্পর্ক হবে। তো একটি পুকুর কাটার জন্য যদি আমরা বেশি লোক নিয়ে আসি তাহলে সেই পুকুর কাটতে আমাদের কম সময় লাগবে, তাহলে লোকের সঙ্গে দিনের হবে ব্যস্ত। আমি এখানে লিখে রাখছি ব্যস্ত, অর্থাৎ বি লিখে রাখলাম। এবার দৈর্ঘ্যের সঙ্গে দিনের কি সম্পর্ক? যদি তোমার পুকুরটা যদি অনেক বেশি লম্বা হয় তাহলে সেই পুকুরটা কাটতে বেশি দিন লাগবে, তাহলে দৈর্ঘ্যের সঙ্গে দিনের হবে সরল সম্পর্ক, এস লিখলাম। প্রস্থের সঙ্গে দিনের একই রকমভাবে সরল সম্পর্ক হবে, গভীরতার সঙ্গে দিনের এটাও সরল সম্পর্ক হবে। এবার ঘন্টার সঙ্গে দিনে কেমন হবে? প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করতো, সময় লাগতো 18 দিন। এবার যদি আমরা আরো বেশি ঘন্টা করে কাজ করি প্রতিদিন তাহলে নিশ্চয় কম দিন লাগবে, কিংবা যদি কম ঘন্টা করে কাজ করি তাহলে বেশি দিন লাগবে। তাহলে ঘন্টার সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক। এটাই পরিষ্কার করে তোমরা লিখবে, এখানে লেখার জায়গা নেই তাই লিখছি না। এবার আমরা লিখব, এবার পরের লাইনটা লিখব, অতএব নির্ণেয় সময়। উত্তর চেয়েছে দিন, তাই লিখছি নির্ণেয় সময়। এবার সময়ের ঘরে আছে 18, তাহলে 18 লিখতে হবে, তারপর গুণ দিব। এবার দেখছি এই লোকের সঙ্গে কি সম্পর্ক, ব্যস্ত। আর ব্যস্ত মানে আমরা আগের দিন বলেছিলাম ব্যস্ত মানে এই ভগ্নাংশ উল্টাবে না, অর্থাৎ উপরের সংখ্যা উপরে থাকবে, নিচের সংখ্যা নিচে থাকবে। তাই লিখবো আমরা 250/300। দৈর্ঘ্যের সঙ্গে দিনের সরল সম্পর্ক, সরল সম্পর্ক হলে ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ নিচের সংখ্যা উপরে হবে, উপরের সংখ্যা নিচে হবে। তাই এখানে গুণ দিব, দিয়ে লিখবো 65/50। পরেরটাও সরল সম্পর্ক, তাই লিখতে হবে 40/35।
গভীরতার সঙ্গেও সরল সম্পর্ক, তাই আমরা লিখব 5.6 বাই 5.2 গুণ ঘন্টার সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক, তাই এটা উল্টাবে না, উপরে লিখবো 10 আর নিচে লিখবো 8, এটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। আর সময়ের এককটা এখানে দিন, তাহলে এখানে হবে দিন। এবার কাটাকাটি করলেই অঙ্কটা হবে। তো কাটাকাটি করো, কাটাকাটি করার নিয়ম এর আগে তো শিখিয়েছি। তো সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে শূন্যগুলোকে আগে কেটে নেবে। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলো। এবার 3 দিয়ে কাটো, 3 একে 3, 3 6 18। আবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটছে। 5 দিয়ে কাটো, 5 একে 5, 5 5 25। আবার 5 দিয়ে 35 কাটবে, 5 7 35। আচ্ছা, এখানে দশমিক আছে 5.6, আবার এখানে আছে 5.2। তাহলে আমরা দশমিকটা উঠিয়ে নিব। আমরা দেখতে পাচ্ছি এখানেও এক ঘর পর দশমিক আছে উপরে, আবার নিচেও এক ঘর পর দশমিক আছে, তাহলে এটা দশমিকটা উঠে গেল, উঠে গেল। এবার কাটাকাটি করো 7 দিয়ে, 7 একে 7, 7 8 56, 8 আর 8 কেটে গেল। এদিকে থাকছে 6 আর এখানে 52, তো 6 আর 52 2 দিয়ে কাটবে, 3 দুগুণি 6, আর এটা হচ্ছে তোমার 26 দুগুণি 52। আবার এখানে 4 আছে, তাহলে 2 দিয়ে কাটো, 2 দুগুণি 4, 13 দুগুণি 26, 13 দিয়ে 65 কাটবে, 5 13 65। তাহলে এখানে কাটাকাটি শেষ হলো। উপরে দেখতে পাচ্ছি এখানে 3 আছে, 5 আছে, 2 আছে, অর্থাৎ 3 গুণ 5 গুণ 2 গুণ করলে হবে 3 5 15, 15 দুগুণে 30, 30 দিন। তাহলে অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের 30 দিন সময় লাগবে। এভাবে আজকে আমরা ছটি রাশির ত্রৈরাশিক পদ্ধতি কিভাবে করা যায় আলোচনা করলাম। আগামী পর্বে ক্লাস 8-এর আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে ত্রৈরাশিক পদ্ধতির, সেগুলো নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই দেখবে। Thank you.